বন্ধুরা কেমন আছেন? আশা করি হয়তো বা সবাই ভালো আছেন। তো আজকে আমি কিছু দুঃখের কথা বলবো আপনাদের মাঝে। তো এই যে আমার ভাইস্তারা আছে, তো থাকার কারণ ওরা কিছু শুনবে আর সবাই জানবে। ভাই, আমাকে কিছু কিছু মানুষ বলে যে আমি কন্টেন্ট তৈরি করি, তাদের সহ্য হয় না। ভাই, সহ্য হয় না কেন আমি সেটাই তো বুঝি না। ভাই, আমি পারি আর না পারি, যেমনে পারি তেমনে আমি ভিডিও করে আপলোড দিই ইউটিউবে। তো আপনারা দেখলে দেখেন, না দেখলে নাই, দেখার বিষয় নেই ভাই। দেখেন, আমি ছোট ইউটিউবার, এখন ইউটিউবার হইনি, কেবলমাত্র আমি শুরু করেছি প্রথম ভিডিও। আমি ভিডিও দিচ্ছি, মাত্র 6টা সাবস্ক্রাইবার। ভাই, এতে কিছু কিছু মানুষ বলে আমি নাকি উতাল পাতাল করি। আরে ভাই, উতাল পাতালের কি আছে এখানে? উতাল পাতালের কিছুই নাই। আমি যেমনে পারি তেমনে করি ভাই। শুধু আমি চাই, আমি ছোট ভাই হিসেবে হোক আর বড় ভাই হিসেবে হোক, আমি একটু সাপোর্ট চাই আপনাদের। আপনারাই শুধু সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। আর কিছু কিছু মানুষ আছে না, মাথা চুলকানি যেমন চুলকায় খাস খাস করে, তেমনি আমার ভিডিওগুলো দেখে আর চুলকায়। এক ভাই বলেছে আমি নাকি প্র্যাঙ্ক করি। আরে ভাই, প্র্যাঙ্ক মানে কি? আমি প্র্যাঙ্ক করতে পারি না ভাই, ঠিক আছে? আমি যেটাই আমার সত্যটা আমি সেটাই বলি, সত্যটা নিয়ে আমি থাকি, বাস্তবে আমি সত্যটা নিয়ে থাকি। দেখেন, এই কেমন আছো ভাই?
ভালো।
হ্যাঁ?
ভালো আছি।
আমি কি প্রতারণা করি?
না।
তাহলে কিছু কিছু মানুষ আমাকে নিয়ে জ্বলে, এটা জ্বলার কারণ কি?
ওই যে কিছুই নেই।
কিছুই নেই। তো দেখলেন আমার এই যে বিচ্ছু বাহিনী আছে, তো কিছু কিছু মানুষ এমনি হুদাই আমার নিয়ে চিল্লাচিল্লি করে, ঠিক আছে? দেখেন ওই যে লাভার বয়, লাভলি, সেক্সি সবাই যাইতেছে, কিন্তু আমি কিছু বললাম না, বলার মতো কিছু নাই। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ভাই, আমাকে ভুল ভাববেন না, সত্যি আমি অনেক গরিব, সত্যি অনেক গরিব, মধ্যবিত্ত ঘরের সন্তান। আর আমার বাড়ি ঘর দুয়ে জানলা যা আছে বাথরুম সবই আপনাদেরকে দেখাইছি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, পারলে আমার বাড়িতে এসে দেখে যান। Good bye, আল্লাহ।